সম্পূর্ণ ক্যাটালগ প্লাস পলি করা মাল থাকবে, একদম ইনটেক মাল, কোনো লট বিক্রি করি না। পুজো আসতেছে, কাজ করা মালের চাহিদা কিন্তু একটু অন্যরকম। একদম ম্যাচিং সুতা দিয়ে গর্জিয়াস কাজ করা থাকবে, কাজের ফিনিশিং হবে অনেক ভালো।
প্রিন্টের ডলার কালেকশন, এটার মধ্যে ডলারের কাজ করা হয়েছে, দেখতেই পাচ্ছেন।
জি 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 ব্র্যান্ডের কাপড় বিক্রি করতে করতে ভাই আমাদের একটা অভ্যস্ত হয়ে গেছে। সাতচল্লিশ থেকে আটচল্লিশ ইঞ্চি ঝুল। এই যে সালোয়ারের কাপড় থাকতেছে আপনার আড়াই গজের উপরে। দশ টাকা বেশি দিয়ে নিবো ভাই, ভালো জিনিস নিবো। আশি আশি সুতার ডিজিটাল জমজম এক গ্রেড থ্রি পিস। আপনারা প্রোডাক্টের গুণমান দেখে চেক করে নিতে পারবেন যে আসলে আমরা কিরকম প্রোডাক্ট গুলো দিচ্ছি।
শরীফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কি অবস্থা?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
তো শরীফ ভাইয়ের দোকানে প্রতি সপ্তাহে নতুন নতুন থ্রি পিস পাওয়া যায়।
জি জি
তো এখানে প্রতি সপ্তাহে নতুন নতুন থ্রি পিস আসে, প্রতি সপ্তাহে আপনার নতুন নতুন থ্রি পিস পাবেন।
জি
তো আমরা কি দেখবো? আচ্ছা, তার আগে ঠিকানাটা একটু শুনি।
আমাদের লোকেশন হলো আপনার নরসিংদী জেলার মাধবদী থানা, নরসিংদী বাবুরহাটের সাথে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়। এছাড়া যারা আমাদের দোকানে না আসতে পারবে, আমরা কিন্তু ঘরে বসে থেকে অর্ডার করলেও কিন্তু সারা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ারে দিয়ে থাকি।
হুম,
আমাদের প্রত্যেকটা কালেকশন থাকবে কোয়ালিটি সম্পূর্ণ কাপড় এবং কালার গ্যারান্টি এবং কথার সাথে কাজের মিল পাবে। আমরা প্রত্যেকটা কালেকশন খুলে খুলে দেখাই দিব এবং মুখে যেটা বলবো কাজের সাথে আপনারা প্রত্যেকটা আমাদের অক্ষর অক্ষরে মানে কাজের সাথে মিল পাবেন এবং প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনারা খুলে দেখে চেক করে নিতে পারবেন যে আসলে আমরা যে কালেকশন গুলো আপনাদেরকে দেখাচ্ছি সেগুলো দিচ্ছি কিনা। এবং আমাদের এখানে সম্পূর্ণ ক্যাটালগ প্লাস পলি করা মাল থাকবে, একদম ইনটেক মাল, কোনো লট বিক্রি করি না। আর আমাদের থেকে প্রোডাক্ট নেওয়ার পরে আনলিমিটেড গ্যারান্টি থাকবে, আপনি ছয় মাস কিংবা এক বছর প্লাস দুই বছরের মধ্যে আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, মিনিমাম কয় পিস মাল নিতে হবে?
সর্বনিম্ন দশ পিস থ্রি পিস নিতে পারবেন। আজকে যে কালেকশন গুলো আমি দেখাবো ওই কালেকশন গুলো থেকে আপনি বিভিন্ন কোয়ালিটি মিলে দশ পিস থ্রি পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। সর্বোচ্চ চার থেকে পাঁচ হাজার টাকা হলে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
বাহ, তো কি দেখবো প্রথমে আমরা?
সর্বপ্রথমে দেখাবো হলো আপনার A C cotton plus muslin cotton gorgeous কাজ করা থ্রি পিসের মধ্যে একটা বিশাল একটা অফার দিব আজকে থ্রি পিসটায়। এই যে থ্রি পিস দেখেন, এই যে কাজ করার মধ্যে থ্রি পিস, এগুলা আগে বিক্রি করতাম চারশো আশি টাকা, পাঁচশো টাকা, পাঁচশো চারশো পঞ্চাশ টাকা এরকম।
হুম
এখন বর্তমানে কিন্তু যেহেতু সামনে পুজো আসতেছে, কাজ করা মালের চাহিদা কিন্তু একটু অন্যরকম। তো আমার এখানে প্রায় মাল আছে, প্রায় বিশ ফিটির মতো মাল আছে, আজকে অফারে দিয়ে দিব। যারা নেবেন আপনি ফেডি ফেডি নিতে হবে, ফেডির মধ্যে সর্বনিম্ন বারো পিস করে থাকবে।
হুম
প্রাইস দিব অনলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এটা তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এই যারা নেবেন এটা পেডি মানে সর্বনিম্ন বারো পিস নিতে হবে, মানে আমি অফারে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হুম
সর্বনিম্ন বারো পিস নিতে হবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এখানে সাদিয়ার থাকবে, জি সাদিয়ার থাকবে এবং বিভিন্ন কোয়ালিটি থাকবে, মাত্র অনলি তিনশো পঞ্চাশ টাকা করে দিয়ে দিলাম আপনার।
তিনশো পঞ্চাশ।
যারা নিবেন, আবারও আমি আপনাদেরকে বলি, সর্বনিম্ন বারো পিস নিতে হবে আপনার কাজ করা সুতি থ্রি পিস। কেউ যদি বলেন যে ভাই আমি কাজ করা থেকে পাঁচটা, অন্য থেকে পাঁচটা, এভাবে কিন্তু দিব না। যদি বলেন যে ভাই কাজ করা নিব না, অন্য থেকে পাঁচটা, বিভিন্ন কোয়ালিটি দশটা নিব, ওইভাবে দিব, ঠিক আছে?
তারপর এখন দেখাবো আপনার ডিজিটাল লোন। এই যে ভিউয়ার্স দেখুন কালেকশন, এটা হলো আপনার ডিজিটাল লোন থ্রি পিস, সুতির মধ্যে একদম কিং সাইজ। এটার জুল হবে ছেচল্লিশ ইঞ্চি, সালোয়ার হবে আপনার সোয়া দুই গজ এক কালারের মধ্যে, এবং দোপাট্টাটা হবে অনলি পাঁচ হাতের মধ্যে। এগুলোর মধ্যে আমার কাছে বিভিন্ন ধরনের ডিজাইন এবং কি বিভিন্ন ধরনের কালার আছে। যারা এই ড্রেস গুলো নেবেন সরাসরি ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন এবং কালার পছন্দ করে গেলে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। তারপর এখন দেখাবো, মানে আমি কিন্তু জাস্ট একটা স্যাম্পল দেখা দিচ্ছি, আমাদের এখানে কিন্তু আরো পর্যাপ্ত পরিমাণে মাল আছে, আমার গোডাউনে মাল আছে। যারা আমাদের চ্যানেলে বা আমাদের নিজস্ব চ্যানেল আছে বা আমরা অন্যান্য চ্যানেলে ভিডিও করি, যারা আমাদের ভিডিও গুলো দেখেন তারা তো আসলে জানেন যে
এটা হচ্ছে ভিউয়ার্স গলায় কাজ, নিচের প্যানেলে কাজ করা।
জি জি বুটিক্সের এটা গলায় কাজ, প্যানেলে কাজ, এগুলোর সাইজ হবে একদম কিং সাইজ, পিওর সুতির মধ্যে। আর এটার সালোয়ারটা হবে আপনার আড়াই গজের উপরে এক কালারের মধ্যে। আর এই যে দোপাট্টাটা হবে অনলি পাঁচ হাতের মধ্যে, পিওর সুতি এবং কটনের মধ্যে, একদম একটি নামার জন্য ভিউয়ার্স। এই দেখুন কালেকশন, ঠিক আছে, একদম পাঁচ হাতের মধ্যে একটি নামাজের না, এগুলো হলো সম্পূর্ণ সুতি কাপড়, গরমের জন্য হলো বেস্ট কালেকশন হলো এগুলা।
হুম,
এই যে এটার প্রাইস থাকবে আজকে অনলি চারশো পঞ্চাশ টাকা।
প্রাইস কত এগুলো? চারশো পঞ্চাশ।
এটা আমি একটা ডিজাইন দেখাই দিচ্ছি, আমার এই যে উপরে এখানে কিন্তু আরো চারটা করে কালার আছে, উপরে আরো পেরিয়ে আছে, যারা নিতে চান ওইখান থেকে কিন্তু আপনারা দেখে দেখে ইনশাল্লাহ নিতে পারবেন।
হুম
তারপর এখন দেখাবো আপনার ডিজিটালের মধ্যে কেএফসি। এই যে ভিউয়ার্স দেখুন, এই যে কেএফসি দেখছেন ডিজাইনটা, একদম ম্যাচিং সুতা দিয়ে গর্জিয়াস কাজ করা থাকবে, কাজের ফিনিশিং হবে অনেক ভালো।
হুম,
এটা কিন্তু আপনার উর্মি ব্র্যান্ডের কাপড়, এটা তো আপনার নাম করা একটা কোম্পানি, যারা উর্মি কোম্পানি চেনেন তারা তো আসলে চিনেনি, আর যারা না চিনেন তারা এইসব মালগুলো যারা ব্যবসা নতুন করতে চান বা আমাদের থেকে কখনো মাল নেন না, এইসব কাপড় এবং এইসব কোয়ালিটি নিয়ে আসলে একটু যাচাই করে দেখেন যে আমরা কিরকম কোয়ালিটির মাল মেসার সাইমা শাড়ি বিতানে বিক্রি করে, ঠিক আছে।
সেটা অবশ্যই
এটার জুল হবে ছেচল্লিশ ইঞ্চি, সালোয়ার হবে আড়াই গজ, অন্য হবে পাঁচ হাত। প্রাইস থাকবে অনলি মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা।
এগুলোর মধ্যে বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, আপনারা যারা নেবেন সরাসরি ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে আমরা আপনাদেরকে ডিজাইন এবং কালার গুলা দেখায় দেখায় দিতে পারবো। তারপর এখন দেখাবো আপনার digital dollar three piece, digital dollar. এই যে ভিউয়ার্স দেখুন কালেকশন, দেখছেন? এটা একবার কাজের কাজটা একটু নিচ থেকে দেখা যায়, এই যে জি জি জি,
তো ভিউয়ার্স, ডিজিটাল প্রিন্টের ডলার কালেকশন, এটার মধ্যে ডলারের কাজ করা হয়েছে, দেখতেই পাচ্ছেন কাজগুলো কেমন চমকাচ্ছে।
এবং কি স্টোন বসানো থাকবে এবং অনেক চমকাইতেছে। দেখুন ভাই, এদের ডলারটা আমি দেখাই দেই, এদের এটা কিন্তু উঠতেছে না, ঠিক আছে? অনেকটা আছে কিন্তু তুমি হাতে ধরলেই উঠে পড়ে, দেখেন এটা কিন্তু উঠতেছে না, আমার হাতেও কিন্তু বেচতেছে না, দেখছেন?
হুম,
এটা জুল হবে আপনার সাতচল্লিশ, এটার সালোয়ারটা হবে আপনার সোয়া দুই গজ, আড়াই গজ হবে না ভাই, সোয়া দুই গজ। আর এই যে দোপাট্টাটা হবে অনলি পাঁচ হাতের মধ্যে একটি নামার জন্য, এটার মধ্যে শুধু একটাই কালার আছে, বুঝছেন? ডিজাইনও একটাই, কালারও একটাই। এগুলো প্রাইস থাকবে আজকে অনলি মাত্র পাঁচশো আশি টাকা করে, অন্য হবে পাঁচ হাতে। এই দেখুন নামার জন্য, দেখছেন?
পাঁচশো আশি টাকা।
জি, মাত্র অনলি পাঁচশো আশি টাকা করে থাকবে আজকে এই ড্রেস গুলা।
তারপর এখন দেখা বলো আপনার ডিজিটাল জমজম এগ্রেড। যারা আমার থেকে গতবার জমজম নিয়েছেন, ঠিক আছে, তাদের রিকোয়েস্টে প্রচুর পরিমাণে, যেটাকে পর্যাপ্ত পরিমাণ বলে স্টক করছি ভাই জমজম এগ্রেড, যেটা জি জি জমজম এক গ্রেড থ্রি বি, যেটা আমাদের মার্কেট ঘুরলে একশো পার্সেন্ট থেকে আটানব্বই পার্সেন্ট মানুষ ঘরে ভাই এসব কোয়ালিটি আপনি পাবেন না, ঠিক আছে।
জমজম এ গ্রেডের থ্রি পিস।
কারণ আমরা সবসময় ব্র্যান্ডের কাপড় বিক্রি করতে করতে ভাই আমাদের একটা অভ্যস্ত হয়ে গেছে, যেটার কারণে আমরা ব্র্যান্ডের কাপড় ভালো মানের কাপড় বিক্রি করি। একটা কাস্টমার অন্য দোকানে ভাই যাইতে চায় না, কাস্টমারের কথা হচ্ছে ভাই আমি দশ টাকা বিশ টাকা ভাই বেশি দিয়ে নিবো, কিন্তু আমাকে কাপড়ের মান ভালো দিবেন যাতে আমার কোনো রিটার্ন দেওয়া না লাগে এবং সম্পূর্ণ ফ্রেশ মাল দিবেন। তো আমাদের এখান থেকে আপনারা নিলে কিন্তু কাপড়ের মানটাও কিন্তু একদম ভালো পেয়ে যাবেন এবং কোনো ছিঁড়া ফাটা দাগ দোষী মাল এগুলো পাবেন না, ঠিক আছে। আমরা সম্পূর্ণ ইনটেক মাল সেল করে থাকি। আর এই জমজম গুলার সেলোয়ার হবে আপনার আড়াই গজের উপরে, আর এই যে দোপাট্টাটা হবে একবারে পাঁচ হাতের মধ্যে নামার জন্য। এগুলো কিন্তু এই যে জামার যে ফাঁসটা, জামার চাইতে কিন্তু উন্নার ফাঁসটা একদম অনেক বড় হয়, ঠিক আছে।
হুম
তো এটার প্রাইস থাকতেছে আজকে অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে থাকতেছে আপনার ডিজিটাল জমজম এক গ্রেড থ্রি পিস। এই যে দেখুন এগুলো হলো সব ইসলামপুরের ডিজাইন। এই যে ভিউয়ার্স কালেকশন দেখুন, দেখছেন এই যে কালেকশন দেখুন, এগুলোর জুল হবে আপনার সাতচল্লিশ থেকে আটচল্লিশ ইঞ্চি জুল। এই যে এটা হবে সালোয়ার হবে আড়াই গজ, এবং এই যে এটার ওড়নাটা কিন্তু একটু ভিন্ন রকম করছে, এটা কিন্তু আমরা ভাই নিজেরা করি না এবং আনসেটিং না, এটা কিন্তু কোম্পানির এই দিচ্ছে, ঠিক আছে।
হুম
ইসলামপুর বেশিরভাগ কালেকশন গুলো দেখবেন ভাই ওড়নাটা জামাটা করে একরকম, ওড়নাটা করে আরেক রকম, ঠিক আছে। যে এটার সাথে কিন্তু এটা ম্যাচিং আছে, ঠিক আছে, বুঝছেন? এটা ইসলামপুরের মাল, যার জন্য ওরা মানে ওড়নাটা একটু ভিন্ন রকম দেয়, যে কালেকশনটা একটু আনকমন দেখায়, ঠিক আছে।
হুম
তো এই যে এখান দেখুন ফুলের সাথে জামার সাথে সব দিক দিয়ে আপনার ম্যাচিং আছে। অনেকে যদি হাতে প্রোডাক্ট পান তারপরে বলতে পারেন যে ভাই এগুলোতে মিলে না, কিন্তু এটা কোম্পানির ভাই দিচ্ছে এরকম, ওরা এরকম দিয়েই সেল করে আপনার, এগুলো বিক্রি করে আপনার ইসলামপুর নয়শো নয়শো পঞ্চাশ। আর আমরা আপনাদেরকে আজকে ডিসকাউন্ট অফার প্রাইসে দিচ্ছি মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকায়। দেখুন ভাই কালেকশন, ঠিক আছে। এগুলো কিন্তু একদম আশি আশি সুতার কাপড়, কালেকশন দেখছেন একদম আশি আশি সুতা।
হুম
এটাগুলোর জন্য হবে আটচল্লিশ থেকে সাতচল্লিশ। এই যে সালোয়ারের কাপড় থাকতেছে আপনার আড়াই গজের উপরে এবং দোপাট্টাটা থাকতেছে অনলি পাঁচ হাতের উপরে নামার জন্য। ভিউয়ার্স এই দেখুন কালেকশন, এই দেখুন দোপাট্টা ভাই দেখছেন, দোপাট্টাটা কিন্তু আপনাদেরকে আবারও দেখাই দেই যে জামার চাইতে, এই দেখুন জামাটা হলো, এই যে জামাটা আমি ধরছি না, এই যে দেখুন ওড়নাটা, ঠিক আছে।
আসলে ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর কালেকশন এখানে।
এই যে এখানে কিন্তু এই যে আরো কয় আঙ্গুল, প্রায় ছয় থেকে সাত আঙ্গুল ওড়না কিন্তু আরো বাড়তি আছে জামার চাইতে, দেখছেন ওড়নার ফাঁস কতটুকু আমাদের জমজম জামার ফাঁস কিন্তু কিং সাইজ, বড় ওড়নাটার ফাঁস কতটুকু দিছে ভাই দেখছেন, ওড়নাটার ফাঁসই আছে আপনার মিনিমাম আপনার সাতচল্লিশ ইঞ্চি শুধু ওড়নাটার ফাঁস, ঠিক আছে, বুঝছেন?
হুম
তো এগুলোর প্রাইস থাকতেছে আজকে অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এই যেগুলোর ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এটা হলো ভাই সব নিউ কালেকশন। এই দেখুন ভাই ডিজাইন এবং কি কালার দেখেন, দেখছেন কালেকশন, এটা ভাই মাথা নষ্ট করা ডিজাইন এবং মাথা নষ্ট করা কাপড়। এগুলো হলো আশি আশি সুতার কাপড়। যাই এসব কাপড় ভাই একবার জীবনে ইউজ করবো, হ্যাঁ অন্য কাপড়ের অন্য কাপড় আর চাইবে না ইউজ করতো, কারণ ভালো জিনিসের গুণমান কিন্তু একটু অন্যরকম।
হুম স্বাভাবিক।
এটা আপনার সব জিনিসই ভাই ভালো জিনিসের গুণমান একটু অন্যরকম। কাস্টমারদের কথা ভাই দশ টাকা বেশি দিয়ে নিবো ভাই, ভালো জিনিস নিবো, যাতে যেটা মনে করেন যে সবার চয়েস হয় সবার, ঠিক আছে।
আমরা ভাই একদম সীমিত লাভে ভাই বিক্রি করি। যারা মেসার্স সাইমা শাড়ি বিতান থেকে মাল নেন তারা আসলে জানেন যে আমরা কিরকম প্রোডাক্টটা সেল করি। এবং যারা যারা আমাদেরও নিজস্ব ইউটিউব চ্যানেল আছে মেসার্স সাইমা শাড়ি বিতান, যারা দেখতে চান ইউটিউবে গিয়ে মেসার্স সাইমা শাড়ি বিতান লিখে চার্জ দিয়ে আসবেন, দেখবেন যে আমরা কিরকম মালগুলো সেল করে থাকি।
হুম,
ঠিক আছে, বুঝছেন? আমাদের এখানে কোনো চিটারি, বাটপারি, দুই নাম্বারি ভাই এগুলো কিচ্ছু পাবেন না এই মেসার্স সাইমা শাড়ি বিতানে। এটা হলো একটা বিশ্বস্ত ভাই প্রতিষ্ঠান, ঠিক আছে? এই যে এগুলো থাকতেছে অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, আশি আশি সুতার ডিজিটাল জমজম এক গ্রেড থ্রি পিস।
বাহ।
এই যেটা সালোয়ার থাকবে আড়াই গজ। আর এই যে দোপাট্টাটা দেখুন সম্পূর্ণ পাঁচ হাতের মধ্যে নামার জন্য ভিউয়ার্স। এই দেখুন দোপাট্টা কালেকশন দেখছেন, একদম মাথা নষ্ট করা হিট হিট কালেকশন, জি অস্থির কালেকশন ভাই, মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা জমজম।
তো ভিউয়ার্স আসলে অস্থির কালেকশন এগুলো দেখার মতো।
তারপর এখন দেখা বলো, আমি আপনাদেরকে বলি আমাদের প্রত্যেকটা জমজমের কিন্তু কালার একশো পার্সেন্ট থেকে একশো পার্সেন্টই গ্যারান্টি থাকবে, ঠিক আছে? তারপর এখন দেখাচ্ছি হলো আপনার বেক্সিবলের মধ্যে ডিজিটাল জয়পুরি থ্রি পিস, বেক্সিবল কাপড়ের মধ্যে।
হুম,
এটার সালোয়ারটা থাকবে একদম পাক্কা আড়াই গজ, জামার ঝুল হবে ছিচল্লিশ থেকে সাতচল্লিশ, অন্যটা হবে একটি নামাজি ওড়না পাঁচ হাতের মধ্যে। এই যে দেখুন আড়াই হাত বড়, এই দেখুন পিওর ডিজিটালের মধ্যে। এগুলো কিন্তু আমার কাছে একসময় পর্যায়ে হাজার হাজার পিস মাল ছিল ভাই, এখন বর্তমানে সীমিত স্টক আছে, যার জন্য আজকে অফার প্রাইসে দিয়ে দিব। আগে এসব মাল বিক্রি করছি চারশো সত্তর চারশো আশি টাকা, আজকে অফার প্রাইসে থাকবে মাত্র অনলি চারশো ষাট টাকা করে থাকবে বেক্সিবল কাপড়ের মধ্যে ডিজিটাল জয়পুরি থ্রি পিস। এই যে দেখুন সালোয়ারটা, প্রত্যেকটা সালোয়ার থাকবে আড়াই গজ বিশেষ করে, আর কালার থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি।
বাহ
এবং এই যে দোপাট্টাটা থাকবে অনলি পাঁচ হাতের মধ্যে একটি নামার জন্য ভিউয়ার্স। এই যে দেখুন কালেকশন, ঠিক আছে? এগুলা ভাই যত দেখবেন ততই ভালো লাগবে। আপনারা তো আমি শুধু মুখে বলতেছি, আপনারা শুধু শুনতেছেন, যখন কাপড়টা হাতে ধরবেন তখন আসলে বুঝতে পারবেন যে এগুলা কাপড়ের মান কিরকম, ঠিক আছে, বুঝছেন? আমি আপনাদেরকে কিন্তু এই সুযোগটা শুধু আপনাদেরকে বলতে, আমার আমার থেকে যত কাস্টমাররাই মাল নেয়, আমার পুরনো বলেন বা নতুন কাস্টমার বলেন, সবাইকে আমি এই কথাটা বলে দিই যে প্রোডাক্ট হাতে পেলে আপনারা প্রোডাক্টের গুণমান দেখে চেক করে নিতে পারবেন যে আসলে আমরা কিরকম প্রোডাক্ট গুলো দিচ্ছি। তো জয়পুরি কালেকশন গেল, এখন দেখা বলো আপনার তাওয়াক্কাল, ডিজিটাল তাওয়াক্কালের কালেকশন ভিউয়ার্স। এই দেখুন, এই দেখুন তাওয়াক্কাল, ঠিক আছে? এগুলোর প্রাইস থাকবে আজকে অনলি মাত্র চারশো আশি টাকা। এই যে সালোয়ার থাকবে আড়াই গজ। এই দেখুন ডিজিটালের মধ্যে তাওয়াক্কাল মাত্র অনলি চারশো আশি টাকা করে। এগুলো একদম কিং সাইজ, এগুলো প্রত্যেকটা মালের কালার থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি এবং কোয়ালিটি সম্পূর্ণ কাপড়। আর বিশেষ করে আমাদের প্রত্যেকটা কালেকশনই পিওর সুতি থ্রি পিস ভিউয়ার্স। এই দেখুন, দেখছেন কালেকশন, মাথা নষ্ট করা বাই ডিজাইন, সব কিন্তু সালোয়ারের মানগুলো কিন্তু একদম আড়াই গজ করে থাকবে
বাহ, হুম, সুন্দর সুন্দর থ্রি পিস, ডিজিটালের মধ্যে কোয়ালিটি ফুল থ্রি পিস।
ভাই। বিশেষ করে আমরাও যা বিক্রি করি সব ডিজিটালি ভাই বিক্রি করি, ঠিক আছে, বুঝছেন? আমাদের যত কাস্টমার আছে সব হলো রিপিট কাস্টমার। একটা দোকান থেকে যখন একটা কাস্টমার মাল নিয়ে ভাই বিশ্বস্ত হয়ে যায়, তখন কিন্তু ওই কাস্টমারটা অন্য দোকানে কিন্তু যেতে চায় না, ঠিক আছে, বুঝছেন?
হুম,
তো এইগুলো আমাদের তাওয়াক্কালের কালেকশন। এখন দেখা বলো আপনার ডিজিটালের, ডিজিটালের মধ্যে আরেকটা কোয়ালিটি। এই দেখুন, এটা হলো ডিজিটাল কটন, ঠিক আছে, ডিজিটাল কটন।
হুম
এই যে এটা হলো আপনার সালোয়ার থাকবে আড়াই গজ, আর জামার ওড়নাটা হবে আপনার পাঁচ হাতের মধ্যে নামাজ ওড়না। ভিউয়ার্স এই দেখুন ডিজিটাল কটন, এই যে এগুলো আগে বিক্রি করছি পাঁচশো নব্বই, ছয়শো বিশ, ঠিক আছে।
হুম
এটা এখন অফার প্রাইসে দিব মাত্র অনলি পাঁচশো সত্তর, পাঁচশো সত্তর টাকা ডিজিটাল থ্রি পিস, পাঁচশো সত্তর।
পাঁচশো সত্তর টাকা,
এগুলো প্রাইস থাকবে পাঁচশো সত্তর, দশ পিস পাঁচ হাজার সাতশো, দশ পিস মাত্র পাঁচ হাজার সাতশো। যারা এইসব ড্রেস নিয়ে ব্যবসা শুরু করতে চান আপনারা কিন্তু এইসব ড্রেস নিয়ে ইনশাল্লাহ দেখতে পারেন। এবং আমাদের প্রত্যেকটা কালেকশন হবে একদম পিওর সুতি, একদম সুতি কাপড়। অনেকে বলে যে ভাই অনলাইন থেকে মাল কিনলে ভাই দেখা একটা দিয়ে দেয় আরেকটা। আমাদের এখান থেকে আপনারা যখন প্রোডাক্ট অর্ডার করবেন ভিডিও কল দিয়ে যে কালার গুলো যে ডিজাইন গুলো দেখাই দিব, প্রোডাক্ট হাতে পেলে আপনারা মিলাই নিবেন। আমরা অর্ডারের পর ইনশাল্লাহ ছবিও দিয়ে দিব, ঠিক আছে। ছবি দিয়ে দিলে আপনারা প্রত্যেকটা কালেকশনের সাথে প্রত্যেকটা কালার এবং ডিজাইন মিলাই মিলাই ইনশাল্লাহ মাল রিসিভ করতে পারবেন। এই যে এটা হলো আপনার সালোয়ার আড়াই গজ, অন্য হবে পাঁচ হাত। এটার প্রাইস থাকতেছে আজকে অনলি মাত্র পাঁচশো সত্তর টাকা করে থাকতেছে পার পিস।
পাঁচশো সত্তর।
যে যারা দশ পিস নেবেন দশ ডিজাইন, এই যে আমার এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, দশ ডিজাইন দশটা থ্রি পিস নিলে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার সাতশো টাকা। তারপর এখন দেখা বলো আপনার অল ওভার আরি। এই যে ভিউয়ার্স কালেকশন দেখুন, একদম পিওর ডিজিটাল। এই দেখুন মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা কালার। এই দেখুন কালার, মানে ডিজাইন দেখছেন, এটা কিন্তু জামার সামনের পার্ট, পিছন পার্ট, ব্যাক পার্ট বলতে হাতটা, মানে অল ওভার আরি বলতে বোঝায়, মানে পুরোটা জামার মধ্যে আপনার আরি কাজ করা, ঠিক আছে।
আর এগুলো ম্যাচিং সুতো দিয়ে করা, এই যে ম্যাচিং সুতার আরি কাজের থ্রি পিস,
জি জি, ব্যাক পার্টে সহ, ব্যাক পার্টে সহ কাজ হবে। এই যে এটা সালোয়ার থাকবে প্রত্যেকটা আড়াই গজ, এবং দোপাট্টাটা হবে হবে একদম আনকমন, এবং কাপড়ের মান অনেক ভালো, কালার গ্যারান্টি আছে। দোপাট্টার মধ্যে কিন্তু সহ কাজ, এবং কি পাঁচ হাতের মধ্যে একটি দোপাট্টা থাকতেছে এগুলার। এগুলার প্রাইস থাকবে আজকে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এই দেখুন প্রত্যেকটা মাল ক্যাটালগ সেটিং। তারপরে যে এখন দেখাচ্ছি আপনার বিবেকের গলায় কাজ প্লাস ওড়না টার্সেল, এগুলো কিন্তু আপনার সেম প্রাইসে থাকবে, মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে থাকবে। আমি আপনাদেরকে একটা ডিজাইন দেখাই দিচ্ছি যে আসলে এটা কোয়ালিটিটা আপনার কিরকম। এই যে ভিউয়ার্স, এই দেখুন কালেকশন দেখছেন, প্রজাপতি ডিজাইন ভাই। এই দেখুন গলার মধ্যে কি কাজটা দেখুন, এটা কাজ থেকে একটু দেখাই দেন। এই যে গলার কাজের ফিনিশিংটা ভাই একদম আনকমন একটা ফিনিশিং। এই দেখুন গলার কাজটা দেখছেন কি সুন্দর করে ভাই গলার মধ্যে কাজ করে, এবং কাপড় হবে একদম পিওর সুতি ডিজিটালের মধ্যে, সালোয়ার হবে আড়াই গজ, এবং ওড়নাটার মধ্যে থাকবে পিটানো বলতে গর্জিয়াস কাজ করা, এবং ইয়ার মধ্যে টার্সেল করা। এই দেখুন ওড়নাটার মধ্যে কিন্তু সুন্দর করে ম্যাচিং সুতার কাজ এবং কি টার্সেল করা, ঠিক আছে।
ডিজিটাল ওড়না, অন্য মধ্যে কাজ হবে।
এই যে ওড়নাটার মধ্যে এটার প্রাইস কিন্তু একই থাকতেছে অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হুম
এগুলো হলো সম্পূর্ণ ইনটেক মাল ভিউয়ার্স, ইনটেক কালেকশন। যারা ইনটেক থ্রি পিস দামে কম মানে ভালো থ্রি পিস নিয়ে যারা বিজনেস করতে চান তারা এই মেসার সাইমা শাড়ি বিতানে যোগাযোগ করবেন, ঠিক আছে? এই যে দেখুন, এটা কিন্তু সামনের পাড়ো আড়ি, এই যে পিছন পাড়ো আড়ি এবং কি প্লাস হাতায় আড়ি গাছ থাকতেছে এবং সালোয়ারটা থাকবে আপনার আড়াই গজ, সালোয়ার আড়াই গজ, যে অন্য হবে পাঁচ হাত, অন্যের মধ্যে কিন্তু সহ কাজ থাকতেছে। তারপরে এখন এটাও এই রেঞ্জের মধ্যেই দেখাই দিচ্ছি আপনাদেরকে ছয়শো পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যেই হিট কালেকশন। ভাই এই দেখুন হিট কালেকশন, ঠিক আছে? এগুলাকে বলা হয় ভাই হিট কালেকশন। দেখুন ভাই কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন এবং জুল প্রত্যেকটার জুল হবে আটচল্লিশ। সালোয়ারের কাপড় থাকবে একদম মার্শালাইজ করা পবলিন কাপড়, ঠিক আছে? পবলিন এবং ওড়নাটা হবে দুই শেডের মধ্যে। এই যে দেখুন দুপাট্টাটা দেখাই দিচ্ছি, এই যে কালেকশন দেখুন, এই দেখুন দুপাট্টা দেখছেন, মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা কালার এবং প্রত্যেকটা ফুলই যেমন জীবন্ত ভাবে ফুটে রয়েছে এরকম।
হুম
আর ডিজিটালের মাল বিশেষ করে সব মালই এরকম দেখা যায়, ডিজিটালের যত মাল আছে এই যে সব মালই আপনার জীবন্ত ফুলের মতো বোঝা যায় আর কি ডিজিটাল মালের কালেকশন গুলা। তো এগুলো কিন্তু থাকতেছে ছয়শো পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যে। এই যে এটাও কিন্তু থাকতেছে আপনার একই রেঞ্জের মধ্যে ছয়শো পঞ্চাশ বিবেকের, ঠিক আছে?
হুম
অল ওভার আরি সিকোয়েন্স প্লাস নিচেও কিন্তু আপনার প্যানেলে কাজ করা। এই দেখুন,
গর্জিয়াস কাজের এক্সিলেন্স কালেকশন, এগুলো নিচের প্যানেলও কাজ হবে।
জি জি, সালোয়ার থাকবে আড়াই গজ, অন্য হবে পাঁচ হাত, প্রাইস মাত্র অনলি ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
জি ছয়শো পঞ্চাশ। তারপর এখন দেখা বল আপনার আনারকলি। এই যে ভিউয়ার্স দেখুন সুতির মধ্যে এক কালারের মধ্যে আনারকলি। এই দেখুন এক কালারের মধ্যে কি সুন্দর করে ম্যাচিং সুতার কাজ করে, সিকোয়েন্সের কাজ করা, প্লাস নিচে কিন্তু আপনার এই যে কাটওয়ার্ক করা, জি কাটওয়ার্কের কাজ এবং কি সালোয়ার থাকবে আড়াই গজ, আর যে অন্য হবে পাঁচ হাতের মধ্যে এবং ওড়নার মধ্যেও কিন্তু কাজ থাকবে।
কাটওয়ার্কের কাজ হবে।
হ্যাঁ, এগুলাকে বলে আনারকলি থ্রি পিস। এই দেখুন দোপাট্টার মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজ, প্রাইস মাত্র অনলি পাঁচশো টাকা।
হুম
এটার মধ্যে যেরকম সিকোয়েন্সের কাজেরও আছে এবং কি সুতার কাজেরও কিন্তু রয়েছে।
পাঁচশো টাকা।
তো যারা নেবেন রেট মাত্র অনলি পাঁচশো টাকা করে। তারপর এখন দেখা বল আপনার ডিজিটাল সুইস কটন। এই যে ভিউয়ার্স কালেকশন দেখুন, এই দেখুন হিট কালেকশন, ঠিক আছে? Digital Swiss cotton three piece, এগুলোর জুল হবে আপনার সাতচল্লিশ প্লাস আটচল্লিশ, আর প্রত্যেকটার সালোয়ার হবে আড়াই গজ, আর দোপাট্টা হবে অনলি পাঁচ হাতের মধ্যে নামাজি ওড়না। এই দেখুন কালেকশন, এই দেখুন ওড়নাটা দেখুন, দেখছেন বিশাল বড় একটি নামাজি ওড়না পাঁচ হাতের মধ্যে কিন্তু থাকতেছে এই ওড়নাটা। এবং এই দেখুন ক্যাটালগ সেটিং, এটা বিশেষ করে আমি এটা কয়েকটা ক্যাটালগ থাকবে, কয়েকটা ক্যাটালগ থাকবে না, কিন্তু কাপড়ের মান থাকবে একদম একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ কাপড় এবং কি সব নিত্য নতুন ডিজাইন, এবং কাপড় হবে পিওর সুতি, একদম ফ্রেশ কোয়ালিটি। এগুলো আগে বিক্রি করছি আপনার ছয়শো পঞ্চাশও বিক্রি করছি, ছয়শো বিশ টাকাও সেল করছি। তো আজকে এটার অফার প্রাইস থাকবে অনলি মাত্র পাঁচশো নব্বই টাকা।
এত কম দামে ভিউয়ার্স এত সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস দেখাচ্ছে আপনাদেরকে বলার বাইরে।
এই যে আমি ভাই আগে কাস্টমারদেরকে বলছি ভাই, আমাদের যত কাস্টমার আছে ওরা হলো ভাই রিপিট কাস্টমার, ঠিক আছে? আমার হলো ভাই শয়ে শয়ে কাস্টমার, যখন মালের দাম কমাই দেই তখন ওই কাস্টমারটা মালের কাপড় কিরকম এগুলো আর দেখে না, ঠিক আছে? অনলাইনের জগতে অনেক মানুষ কিন্তু মাল নেয় ভাই কথার কথার দ্বারা।
হুম
অনেক মানুষ কিন্তু কথা বলে যে যে দোকানদারের কথা ভালো লাগে ওই দোকানদার থেকেই মাল নেয়, ঠিক আছে? তো আমাদের থেকে অনেক আপুরাই মাল নেয়, আমাদের কথা ভালো লাগে এবং কথার সাথে কাজের মিল পায়, যার জন্য প্রত্যেকটা কাস্টমারই আমাদের থেকে মাল নিয়ে ইনশাল্লাহ অনেক ভালো পায়, ঠিক আছে? এটা সালোয়ার কিন্তু আড়াই গজ দেখতেই পারতেছেন, একদম ফবলিন সালোয়ার, মার্শালাইজ করা একদম ফবলিন, এক নাম্বার ফবলিন সালোয়ার, সালোয়ার প্রত্যেকটা আড়াই গজ। আর এই যে এগুলোর দোপাট্টাটা দেখুন, আমাদের যে জমজমটা দেখাইছিলাম আপনাদেরকে, হ্যাঁ, যে ওড়নাটা কত ফাঁস, এটার ওড়নাটা ওইরকম ফাঁস হবে জামার চাইতে। এই যে আমি দেখাই যে একটা মাপ দিয়া জামার চাইতে দেখুন, এই যে এটা কিন্তু থাকতেছে জামার চাইতে তিন আঙ্গুল ফাঁস, জামাটা যতটুকু ফাঁস ওড়নাটা তার চেয়ে তিন আঙ্গুল ফাঁস।
হুম।
আমাদের প্রত্যেকটা দোপাট্টা এত বড় বড় এবং এত আনকমন এবং কোয়ালিটিও একবার অনেক ভালো মানের কোয়ালিটি। আর এই যে দেখুন, এটা হলো ভাইরাল ডিজাইন ভাই, এই দেখুন ভাইরাল ডিজাইন, ঠিক আছে? এই কালেকশনটা ভাই একশো পার্সেন্ট একশো মানুষ দেখলে নিরানব্বই জন ভাই চয়েস করবো, কিন্তু এগুলা কেউ স্ক্রিনশট দিবেন না, সবাই ভিডিও কল দিয়ে দেখে দেখে নিবেন, কারণ আমার কাছে কালেকশন কিন্তু পর্যাপ্ত পরিমাণে নাই, কালেকশন কিন্তু কম। কারণ আমি আপনাদেরকে দামে আমরা এত এই জন্য এত কমে দিয়ে থাকি যে আমাদের এখানে কিন্তু আনসেটিং মালগুলা, ঠিক আছে? আর এই দেখুন প্রত্যেকটা মালের সালোয়ার থাকতেছে আপনার আড়াই গজ, একদম খুলে খুলে দেখাই দিচ্ছি, একদম আড়াই গজ, এক ইঞ্চি ভাই কম হবে না। প্রাইস মাত্র অনলি পাঁচশো নব্বই টাকা করে থাকতেছে এই থ্রি পিস গুলো, যে পাঁচশো নব্বই।
পাঁচশো নব্বই।
এগুলা ভাই যে মাল আমি যে ইচ্ছা করে আমাদের যে ছয়শো পঞ্চাশ টাকা যে কালেকশনটা ওইটার সাথে মিক্স করে বিক্রি করতে পারবো, কাস্টমার ধরার কোনো সুযোগ নাই, মানে ধরার কোনো ইয়ে নাই, ঠিক আছে?
হুম
যার জন্য আমরা এত লাভ করি না ভাই, সীমিত আমাদের দশ টাকা বিশ টাকা লাভ হলেই ভাই আনো, ঠিক আছে বুঝছেন? যার জন্য এত কমে আমরা সেল করে দিই। দেখুন কালেকশন, অনেক আপুরা বলতে পারে যে ভাই আপনি এই কালারটার থেকে তো রং উঠতে পারে, এই কালারটা থেকে যদি ভাই এইসব কালার থেকে যদি ভাই রং উঠে, ঠিক আছে, ধোয়ার পরে ভাই বানাইল মাল ভাই রিটার্ন নিবো ধোয়ার পরে, ঠিক আছে বুঝছেন? এই গ্যারান্টি দিয়ে দিলাম। এগুলো এক কষ ভাই রং যাবে না, এগুলো হলো আপনার ইসলামপুরের মাল, ঠিক আছে? আমরা যে কোম্পানি থেকে মালটা নিয়েছি এটা হলো ওরা ইসলামপুর বিক্রি করে, এর মধ্যে এরকম সালোয়ার আছে আপনার তিন গজ পাইবেন এবং কি আড়াই গজের উপরেও পাইবেন, ঠিক আছে বুঝছেন? এই যে এগুলো থাকতেছে, এগুলোর জুল প্রত্যেকটার জুল হবে আটচল্লিশ এবং প্রত্যেকটা একদম কিং সাইজ। এই দেখুন কালেকশন দেখছেন ভাই, জীবন্ত ফুলের মতো। এগুলোর প্রাইস দিচ্ছে মাত্র অনলি পাঁচশো নব্বই টাকা, দশ পিস নিলে পেয়ে যাচ্ছেন আপনারা পাঁচ হাজার নয়শো টাকা। আমাদের এখানে এরকম সুযোগ আছে যে দেখেন দেখেন এখানে বান্ডিলটা দুই চার ছয় সাতটা মাল, এখানে সাতটা ডিজাইন আছে, সাতটা কালার আছে। আপনি এখান থেকে যদি বলেন যে ভাই আমি সাত ডিজাইনে সাত কালারের সাতটা নিবো, সেটাও দিব। যদি বলেন যে এখান থেকে আমি পাঁচটা নিবো, সেটাও কিন্তু আমরা আপনাদেরকে দিব। আমাদের প্রত্যেকটা মাল এরকম সেট করা আছে, আপনারা বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার দিয়ে মিক্স করা থাকবে, ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন। এবং যদি বলেন যে ভাই আপনি পছন্দ করে ভালো দেখে ডিজাইন দেখে দেখে আমাকে এত টাকা রেঞ্জে থেকে এত পিস করে দেন, ইনশাল্লাহ বিক্রি আমি করি, যদি না করতে পারি তখন আমাকে চেঞ্জ করে দিন, ঠিক আছে? যখন বিক্রি করতে না পারেন একশো পার্সেন্ট থেকে ভাই দুইশো পার্সেন্ট মাল চেঞ্জ করে দিব, ঠিক আছে?
হুম। তো ভিউয়ার্স, দেখালে দেখানো বাকি অনেক কিছু, এত সুন্দর সুন্দর থ্রি পিস দেখালাম ভিউয়ার্স, সো তাকিয়ে থাকতে মন চায়। যারা নেবেন কম দামে নিতে পারবেন, কারণ ব্র্যান্ডেড থ্রি পিস এখানে কম দামে বিক্রি হয়। আর নিতে হলে ভাই ইমো নাম্বার যোগাযোগ করবেন, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।